আজ আমার জন্মদিন। হাতে বিশেষ কিছুই কাজ নেই। সকাল থেকেই টিপ টিপ করে বৃষ্টি পড়ছে। আমি ভাবছিলাম বৃদ্ধ নিউটন আমার পায়ের কাছেই কুণ্ডুলি পাকিয়ে বসে ঘুমোচ্ছে। ওর বয়স এখন 24, কিন্তু বেড়াল সাধারণত 14-15 বছর বাঁচে, যদিও কোনো কোনো ক্ষেত্রে 20 বছরও বেঁচে থাকতে পারে। কিন্তু নিউটন যে এত বছর বেঁচে আছে তার কারণ হলো আমার তৈরি ঔষধ মজরিন। নিউটনকে ছাড়া যে আমি কত একা হয়ে পড়ব সেটা ভেবেই আমি গবেষণার পর আজ থেকে 10 বছর আগে এই ঔষধটা তৈরি করি। আমি বললাম আমি আকাশ পাতাল ভাবছি, কিন্তু আসলে ভাবছি পুরনো দিনের কথা। এই বয়সে যেটা স্বাভাবিক। 55-52 বছর আগে আমাকে লেখা বাবার চিঠিগুলো আমি কালই পড়ছিলাম। সেগুলোর কথা ভেবেই মনটা আমার অতীতের দিকে চলে যাচ্ছে। নানা কারণে বেশ প্রসন্ন বোধ করছি। সাফল্যের স্বাদ আমি পেয়েছি আমার জীবনে, তাতে কোনো সন্দেহ নেই। কোনো ভারতীয় বিজ্ঞানী দেশে বিদেশে যে এত সম্মান পেয়েছে বলে আমার মনে হয় না। এমনিতেও আমার খ্যাতি প্রধানত ইনভেন্টর বা আবিষ্কারক হিসেবে। এ ব্যাপারে টমাস অ্যালভা এডিসনের পরই আমার স্থান, সেটা 5টি মহাদেশেই স্বীকৃত হয়েছে। আমার ইনভেনশনের একটা তালিকা মনে মনে তৈরি করেছিলাম। প্রথম হলো মিরাকিউরাল বা সর্বরোগনাশক বড়ি। মিরাকিউরালের পর এলো অ্যানাইহিলিন পিস্তল। আমার অ্যাডভেঞ্চারপূর্ণ জীবনে আমাকে অনেকবার চরম সংকটে পড়তে হয়েছে, কাজেই আত্মরক্ষার জন্য একটা অস্ত্রের প্রয়োজন। অথচ আমি রক্তপাত সহ্য করতে পারি না। তাই এই পিস্তল যা শত্রুকে নিহত না করে নিশ্চিহ্ন করে দেয়। এরপরে এলো এয়ার কন্ডিশনিং পিল, যা জিভের তলায় রাখলে শরীর শীতকালে গরম আর গ্রীষ্মকালে ঠান্ডা রাখে। তারপর লুপ্ত স্মৃতি ফিরিয়ে আনার জন্য রিমেমব্রেন, ঘুমের অব্যর্থ বড়ি সমনলিন, অতি সস্তায় উজ্জ্বল আলো দেওয়ার জন্য লুমিনি ম্যাক্স, আবার অচেনা ভাষায় ইংরেজিতে অনুবাদ করার জন্য লিঙ্গুয়াগ্রাফ, পাখিকে শিক্ষা দেওয়ার জন্য অনির্ধান। আর কত বলবো? না, বলি একটু। মিরাকিউরাল আবিষ্কার হয় আমার যৌবনে। এই ঔষধকে ঘিরে বেশ কিছু আশ্চর্য ঘটনা ঘটে, যার কোনো সম্পূর্ণ লিখিত বিবরণ নেই, কারণ তখন আমি ডায়েরি লিখতে শুরু করিনি।
আজকে আমার স্মৃতির ওপর নির্ভর করে সেসব ঘটনাই লিখব। তবে সেটা করার আগে আমার বাবার বিষয়ে কিছু বলা দরকার। আমার বাবার নাম ছিল ত্রিপুরেশ্বর শঙ্কু। গিরিডির অপ্রতিদ্বন্দ্বী চিকিৎসক ছিলেন তিনি। লোকে ওনাকে বলতেন ধন্বন্তরী। বাবা স্বভাবতই রোজগার করেছিলেন অনেক, কিন্তু যতটা করতে পারতেন ততটা নয়। কেননা বিনা পয়সায় তিনি অনেক দরিদ্র রোগীর চিকিৎসাও করেছিলেন। আমাকে উনি বলতেন, ক্ষমতা আছে বলে যে অঢেল উপার্জন করতে হবে তার কোনো মানে নেই। সচ্ছল জীবনযাপনের জন্য অর্থের প্রয়োজন আছে তা ঠিক, আর তাতে মানসিক শান্তির পথ সহজ হয়ে যায়। কিন্তু যাদের সে সংস্থান নেই, সুখে থাকা কাকে বলে যারা জানে না, সারা জীবন যারা দুবেলা দুমুঠো ভাতের জন্য মাথার ঘাম পায়ে ফেলে, বা যারা উপার্জনে অক্ষম, তাদের দুঃখ যদি লাঘব করতে পারিস, তার চেয়ে বড় সার্থকতা, তার চেয়ে বড় আনন্দ আর কিছুই নেই। বাবার বলা এই কথাগুলো আমার মনে গভীরভাবে রেখাপাত করেছিল। আমি গিরিডির স্কুল থেকে ম্যাট্রিক্স পাশ করে কলকাতায় যাই কলেজে পড়তে। আমি নিজেই বলেছি, ছাত্র হিসেবে আমি ছিলাম যাকে বলে ব্রিলিয়ান্ট। শুধু যে জীবনে কোনোদিনও সেকেন্ড হইনি তা নয়, এত কম বয়সে বিদ্যায় বুদ্ধিতে এতটা পারদর্শী হবার উদাহরণও ছিল বিরল। 12 বছর বয়সে ম্যাট্রিক পাশ করি, 14ই ISC আর 16ই ফিজিক্স কেমিস্ট্রিতে ভালো অনার্স নিয়ে BSc। পরীক্ষার পাঠ শেষ করে গিরিডিতে ফিরে এলে বাবা বলেন, এত কচি বয়সে তুই আর চাকরির কথা ভাবিস না, একদিন তো বিজ্ঞান পড়লি, এবার বছর ছাড়া অন্য বিষয়ে একটু মন দে। ওই সাহিত্য, ইতিহাস, দর্শন কিছুরই তো অভাব নেই, এখানে বই না পাওয়া গেলে কলকাতা থেকে আনিয়ে দেব। তারপর বাবা একটু ভেবে আমাকে বললেন, তুই যদি চাকরি বাকরি না করে বাকি জীবনটা শুধু রিসার্চে কাটিয়ে দিতে চাস, তাতেও আমার আপত্তি নেই। তুই আমার একমাত্র সন্তান, আমি চলে গেলে আমি যা সঞ্চয় করেছি তার একটা অংশ ব্যয় হবে লোকাহিতকর কাজে, আর বাকি সবটাই তুই পাবি। কাজেই তখন বাবাকে আমি বাধা দিয়ে বলেছিলাম, না বাবা, তোমার কথা মতো আমি 4 বছর নানা বিষয় নিয়ে পড়াশোনা করব ঠিকই, কিন্তু তারপরে আমাকে রোজগারের পথ দেখতেই হবে। নিজের পায়ে দাঁড়াতে না পারলে আমি শান্তি পাবো না। বাবা তখন বলেছিলেন, বেশ ভালো কথা, কিন্তু রোজগার যেভাবেই করিস না কেন, যারা দরিদ্র, যারা নিরক্ষর, যারা মাথা উঁচু করে চলতে পারে না, তাদের কথা ভুলিস না।
20 বছর বয়সে কলকাতার কটেজ চার্চ কলেজে আমি পদার্থবিজ্ঞানের অধ্যাপকের কাজ পাই। যাদেরকে আমি পড়াতাম তাদের বেশ কয়েকজনই আমারই বয়সী, এমনকি দু একজনের বয়স আমার চেয়ে বেশি। কিন্তু সেই জন্য আমাকে কোনো দিন ছাত্রদের টিটকিরি ভোগ করতে হয়নি। তার কারণ এত কম বয়সেও আমার মধ্যে একটা অস্বাভাবিক গাম্ভীর্য এসে গিয়েছিল। গ্রীষ্ম এবং পুজোর ছুটিতে আমি বাড়ি আসতাম। চাকরি নেবার ঠিক 2.5 বছর পরে একদিন গ্রীষ্মের ছুটিতে বাড়ি এসে চাকরের হাতে মাল তুলে দিয়ে বাবার ঘরে গিয়ে এক অদ্ভুত দৃশ্য দেখে মুহূর্তের জন্য আমার নিঃশ্বাস বন্ধ হয়ে গেল। দেখলাম বাবা তার কাজের টেবিলের পাশেই মেঝেতে চিত হয়ে পড়ে আছেন। আমি ছুটে গেলাম বাবার কাছে। বাবার নাড়ি টিপে বুঝলাম বাবা জ্ঞান হারিয়েছেন। তখনই চাকরকে দিয়ে ডক্টর সর্বাধিকারীকে ডাকার জন্য পাঠালাম। ডাক্তার আসার আগেই বাবার জ্ঞান ফিরে এলো। আমি বাবাকে ধরে ধরে তক্তপোষে শুইয়ে দিলাম। আজকে যেন বাবাকে একটু অদ্ভুতই লাগছিল। বাবা আমার দিকে চেয়ে হাসি হেসে বললেন, এই প্রথম না, এমন তার আগেও দুবার হয়েছে। তিনি আমাকে বলেননি। আমি তখন বাবাকে বলেছিলাম, কেন বাবা, এটা কেন হয় তোমার? বাবা আমাকে বলেছিলেন, এ হচ্ছে হঠাৎই হৃদযন্ত্রের ক্রিয়া বন্ধ হয়ে যাওয়া, এর কোনো চিকিৎসাই নেই। এ রোগের কারণেই হঠাৎ করে মানুষ মারাও যায়। পরে জেনেছিলাম বাবার এই রোগকে বলে হার্ট ব্লক। হার্ট ব্লকে যাতে মানুষ না মরে তার ব্যবস্থা আজকাল হয়েছে। পেসমেকার বলে ব্যাটারি চালিত একটা ছোট্ট চতুষ্কোণ যন্ত্র রোগীর বুকে অস্ত্রোপচার করে শরীরের মধ্যে ঢুকিয়ে দেওয়া হয়। 1.5 বছর পরে আমি পুজোর ছুটিতে বাড়ি আসার 3 দিন পরে হার্ট ব্লকেই 50 বছর বয়সে বাবা আমার মারা যান। আমি যেদিন এলাম সেদিন রাত্রে বাবা আমাকে একটা আশ্চর্য ঘটনা বলেন। রাত্রে খাবার পরে দুজনে একসঙ্গে বৈঠকখানায় বসে আছি। এমন সময় বাবা আমাকে বললেন, টেকরি বাবার নাম শুনেছিস? যিনি ঔস্ত্রীর ওপারে একটা গ্রামে গাছের তলায় বসে ধ্যান করেন? বাবা তখন বলেছিলেন, হ্যাঁ, নাম ডাক আছে বেশ সেই অঞ্চলে, বহু লোক দর্শনের জন্য ওনার কাছে ছুটে যায়। সেই টিগরি বাবাকে তার কয়েকজন শিষ্য মিলে আমার কাছে পরশু এনে হাজির করে। যা বোঝা গিয়েছিল যে বাবা শ্বাসকষ্টে ভুগছেন।
তার জন্য যদি আমি কোনো ঔষধ দিতে পারি তাহলে ভালো হয়। কিন্তু শিষ্যদের ঔষধ দিতে যাব এমন সময় বাবা হঠাৎই আমাকে বললেন, আমার চিকিৎসা তো তুই করছিস, কিন্তু তোর রোগের কি হবে? বাবা যে কি করে টের পেলেন তা জানি না। যাই হোক, আমি ওনাকে বুঝিয়ে বলেছিলাম যে আমার এই রোগের কোনো চিকিৎসা নেই। তখন টিকরি বাবা আমাকে বলেছিলেন যে অবশ্যই আছে। সোনেপত্তির নাম শুনেছিস? সোনেপত্তি অর্থাৎ স্বর্ণপণির কথা বলছেন টিকরি বাবা। এ এক ধরনের গাছরা, গাছ নয়। বাবা তখন বাবাজিকে বলেছিলেন আধুনিক যুগে এই গাছটার হদিশ কেউ পায়নি। তখন বাবাজি বলেছিলেন যে তিনি এই গাছের সন্ধান জানেন। তিনি যখন যুবক ছিলেন তখন কাশীতে থাকতেন। তখন তার এক খুব কঠিন পাণ্ডুরোগ হয়। তখন ওনার গুরুর কাছে সেই সোনেপত্তির পাতা ছিল। দুটো শুকনো পাতা দুধের সাথে গুঁড়িয়ে মিশিয়ে ওনাকে খাওয়ানো হলে তিনি সেরে ওঠেন। আর এই গাছের যদি সন্ধান একান্তই দরকার হয় তাহলে কৌশলী যেতে হবে। সেখান থেকে 3 ক্রোশ উত্তরে আছে একটা চামুন্ডার মন্দিরের ভগ্নাংশ শেষ। সেই মন্দিরের পেছনে জঙ্গল, সেই জঙ্গলে এক ঝর্ণা, সেই ঝর্ণার পাশে গজায় সোনেপত্তির গাছ। একমাত্র এইটাই বাবার রোগের একমাত্র ঔষধ। এ কথা শোনার পরই আমি বাবাকে বলেছিলাম, তুমি যাবে না তো কি হয়েছে, আমি যাব। আমি কালই কৌশলীর উদ্দেশ্যে রওনা দেব। বাবা তখন একটা শুকনো হাসি হেসে বলেছিল, না রে দিলু, এখন যাস না, কালকা থেকে যেতে হয়। কৌশলী সে কি আর এতটুকু রাস্তা রে, যেতে আসতে তো 5-7 দিন লাগবেই। হয়তো ফিরে এসে দেখবি আমি আর নেই। কিন্তু 2 দিনের মধ্যেই যে বাবার হার্ট অ্যাটাক হবে কে জানতো। বাবার অসুখে প্রয়োগ করতে না পারলেও আমি নিজে স্থির করেছিলাম সেই স্বর্ণপণির খোঁজে আমাকে কৌশলী যেতেই হবে। বাবার অসুখে প্রয়োগ করতে না পারলেও আমি স্থির করেই ফেলেছিলাম এই স্বর্ণপণির খোঁজে আমাকে কৌশলী যেতেই হবে। কাজেই বাবা শ্রাদ্ধের পরও আমার কলেজ খুলতে 2 সপ্তাহ দেরি ছিল। কাজেই সে সময় নষ্ট আমি না করে উদ্দেশ্যে রওনা হলাম। কলকা থেকে 46 কিলোমিটার দূরে 6500 ফুট উঁচুতে ছোট্ট শহর কৌশলী।
কলকা থেকে ট্যাক্সি করে যেতে হয়। শুনেছি খুব স্বাস্থ্যকর স্থান। 2.5 দিন লাগলো গিরিডি থেকে কলকা পৌঁছতে। একটা সস্তা হোটেলে উঠে আর সময় নষ্ট না করে সোজা ম্যানেজার নন্দকিশোর রাউলাকে জিজ্ঞেস করলাম তিনি চামুন্ডা মন্দিরের কথা জানেন কি না। উনি বললেন, জানি বই কি, সেখানে যেতে হলে ঘোড়ায় চড়ে যেতে হবে, কারণ ঘোড়ায় চলা পথের ধারেই পরে মন্দিরটা। আমি ওনাকে জিজ্ঞাসা করলাম মন্দিরের পেছনে কোনো জঙ্গল আছে কি না। তিনি বললেন, বেশ গভীর জঙ্গল আছে। একটা ঘোড়ার ব্যবস্থা নন্দকিশোরী করে দিলেন। এই প্রথম অশ্বারোহণের অভিজ্ঞতা হলো আমার। আমার সঙ্গে ঘোড়ার মালিক ছোটেলালও ছিল, তবে সেটা আরেকটা ঘোড়ায়। আমার গন্তব্যস্থলে পৌঁছানোর পরই আমি তাকে বললাম, তোমাকে এখানে ঘণ্টাখানেক অপেক্ষা করতে হবে, কেননা জঙ্গলে আমার একটু কাজ আছে। তখন সে আমাকে একলা জঙ্গলে যেতে বারণ করল। কাজে ঘোড়া দুটোকে একটা গাছের সঙ্গে বেঁধে আমরা দুজনে জঙ্গলে ঢুকলাম। আমি যে কি খুঁজছি সেটা আমাকে জিজ্ঞাসা করতেই তাকে আমি বললাম, শোনে পত্তি। এ কথা ছোটলাল কখনো শোনেইনি। মিনিট 15 যেতেই একটা কুলকুল শব্দ পেলাম। শব্দ অনুসরণ করে পা চলিয়ে এগিয়ে যেতে 3 মিনিটের মধ্যেই ঝর্ণাটা দেখতে পেলাম। চারিদিক ঘন পাতাওয়ালা গাছের ছাওয়ায় অন্ধকার, কেবল একটা জায়গায় পাতার ফাঁক দিয়ে সূর্যের আলো এসে মাটিতে পড়েছে, থিয়েটারের স্পটলাইটের মতো। আর সেই আলোতে ঝলমল করছে এক কোমর উঁচু হলদে পাতায় ভরা একটা গাছড়া। এইটাই যে স্বর্ণপর্ণী তাতে কোনো সন্দেহই নেই। দেখেই আমার মনটা নেচে উঠল। তবে এখানেই কি আমার অভিযান সফল হলো? কিন্তু এখানে দেখছি একটি মাত্র গাছ, খুঁজলে কি আরো পাওয়া যাবে? প্রায় 15 মিনিট ধরে খুঁজেও আর কোনো স্বর্ণপর্ণীর সন্ধান না পেয়ে আমরা ঝর্ণার ধারে ফিরে এলাম। গাছ পেলে কি করব সেটা আগে থেকে স্থির করে রেখেছিলাম। সঙ্গে চটের থলিতে কৌশলের বাজার থেকে কেনা একটা কোদাল ছিল, সেটা থলি থেকে বার করে কাজে লেগে গেলাম। আমার একমাত্র উদ্দেশ্য ছিল গাছড়াটাকে শিকড় শুদ্ধ তুলে আমার সঙ্গে গিরিডিতে নিয়ে আসবো। আমাকে কোদাল চালাতে দেখে ছোটেলাল আরে রাম রাম বলে আমার অপুটো হাত থেকে কোদালটা ছিনিয়ে নিয়ে 5 মিনিটের মধ্যে শিকড় শুদ্ধ গাছড়াটাকে আমার হাতে তুলে দিল। এখানেই শেষ করছি আজকের এই পর্বটি। আজকের এই পর্বটি যদি ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক করবেন, শেয়ার করবেন এবং কেমন লাগলো জানাতে ভুলবেন না। ধন্যবাদ।